পালং শাক দেখলেই আমার মাথায় সর্বপ্রথম যে রেসিপিটার কথা আসে, ভাবলাম আজকে সে রেসিপিটা তৈরি করি আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। এখন পালং শাকের সিজন, বাজারে বেশ কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটা পালং শাকের রেসিপি তৈরি করি। আর এ কারণে আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর এগুলোকে সুন্দর করে কেটেও নিচ্ছি। অবশ্যই রসুনটা দিতে হবে, কারণ আপনারা জানেন যে শাকের সঙ্গে সবচাইতে ভালো যায় রসুন। আর এর জন্য আমি রসুনগুলোকে কিমা কিমা করে নিচ্ছি। আজকের এই রেসিপিতে আমি কিন্তু মাছ, মাংস, ডিম কোনো কিছুই ব্যবহার করব না, একদম নিরামিষ রেসিপি হবে। তবে আশা রাখতেছি বা আপনাদের আশ্বস্ত করতেছি যে রান্নাটা অনেক সুন্দর হবে। মাছ মাংস ছাড়াও যে এত সুন্দর রান্না হয় বা এত সুন্দর একটা ফ্লেভারে রান্না হয়, এটা আপনারা রান্না করে টেস্ট করার পরে বুঝতে পারবেন। আমি বাজার থেকে বেশ কচি কচি পালং শাক নিয়ে এসেছি। আমি তো প্রথমেই বলেছি এখন পালং শাকের সিজন সবে শুরু, আর এই কারণে বাজারে বেশ কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে। আর আমার মনে হলো যে এটাই উপযুক্ত সময় এই রেসিপিটা করার জন্য। আমি পালং শাকটাকে সুন্দর করে বেছে ধুয়ে তারপরে কাটতেছি। অবশ্যই পালং শাকটাকে ধোয়ার পর কাটতে হবে, এতে করে পালং শাকের ভিটামিনটা বের হয়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না। আর শাক তো এমনিতেই নরম, আমরা সবাই জানি। শাকটাকে ধোয়ার পর এভাবে কাটার পর ধুলে শাকটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাবে আর এর ফ্লেভারটাও বেশ বের হয়ে যাবে, ভিটামিনটাও কমে যাবে। এ কারণে আমি শাক বেছে তারপরে ধুয়ে তারপরে কাটি। আমি এখানে ডাল নিয়ে নিচ্ছি, এটা কিন্তু মসুর বা খেসারির ডাল না, এটা মাসকালাইয়ের ডাল। আর ডালটাকে আমি হালকা তা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও তা দিতে পারেন। যারা একটু লাল পালের তরকারি বেশি পছন্দ করেন তাদেরকে বলবো আপনাদের তা দেওয়ার প্রয়োজন নাই। তবে আমি এই রান্নাটা যার জন্য করতেছি সে অনেক বেশি লাল পালে খাবার পছন্দ করে না। আমি সরিষার তেলে আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি আর হালকা ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটাকে বাদামি কালার করা অবধি ভেজে নিচ্ছি। সত্য কথা বলতে মাছ মাংস ছাড়াও যে এত সুন্দর একটা রান্না হয়, এত টেস্টি, এতটা ইয়াম্মি একটা রান্না হয়, এই রেসিপিটা না খেলে বুঝতেই পারতাম না। এটা আমি বারে বারে করি আর সিজনে কতবার যে করি এটা আমি নিজেও জানি না। এই রান্নাটা শুধু অর্ডিনারি না, এক্সট্রা অর্ডিনারি হয়ে যাবে আমার এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে।
এখানে একটা কথা বলতে ভুলে গেছি আমি, ডালটাকে তা দেওয়ার পরে ঠান্ডা পানিতে ধোয়া যাবে না, এতে করে ডালটা শক্ত হয়ে যাবে আর সেদ্ধ হতে বেশ অনেকটা সময় লাগবে। তাই ডালটা একবার গরম হয়ে গেলে আর এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, সেটা ধোয়ার জন্যই হোক বা সেদ্ধ করার জন্যই হোক। তো আমি এখানে আবারও পানি দিয়ে দিয়েছি, এটাও গরম পানি। আর আমি এখন এখানে রসুনের কিমাগুলো দিয়ে দিলাম। যেহেতু এখানে শাক ব্যবহার হবে, রসুনটা কিন্তু মাস্ট, একটু বেশি করেই দিলাম। আর মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে এটা আলতো করে নাড়াচাড়া করে নিচ্ছি বারবার, যাতে করে এটা তলায় লেগে না যায়। আর এই তো আমার ডালগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। আমি দেখে নিয়েছি এটা 90% সেদ্ধ হয়ে গেছে। আর এ কারণে আমি এখানে শাকগুলোকে দিয়ে দিব, বাকি 10% শাকের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর শাকটাও সুন্দরভাবে সেদ্ধ করতে হবে, তাছাড়া এটা কিন্তু এর সঙ্গে মিক্স হবে না। এটা যতটা সেদ্ধ হবে এই খাবারটা কিন্তু ততটাই মজা লাগবে। আর এই তরকারিটা আমরা শুধু যে ভাত দিয়ে খাবো এমনটা না, এটা কিন্তু ভাত, রুটি, পরাটা, রুমালি রুটি সব কিছুতেই খাওয়া যাবে আর বেশ ভালো লাগবে। তো আমি শাক আর ডালটাকে স্পাচুলার দিয়ে হালকা করে ম্যাশ করে নিচ্ছি, যেন এটা বেশি করে ঘন হয় আর একটু লাল পেলে হয়, কারণ এটা লাল পেলে হলে কিন্তু বেশি মজা লাগে, ভাত বা রুটির সঙ্গে খুব ভালো যায়। আর এটা হয়ে গেছে, যখন তেলটা উপরে উঠে গেছে তখন আমি এটাকে সাইড করে রেখে এখানে আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলে প্রথমে 3টা মরিচ দিয়ে দিয়েছি ফোড়ন, আর এরপরে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এটা সুন্দরভাবে এখন এর উপরে ছড়াইয়ে দিচ্ছি, হালকা করে নেড়ে চেড়ে এটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো, যাতে করে এর ফ্লেভারগুলো সুন্দরভাবে তরকারিতে ঢুকে যায়। আর এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।